সাথে আজকে একটা দুঃখের ঘটনা শেয়ার সকালবেলা আমরা দুই বন্ধু বাইক নিয়ে ঘুরতে রাস্তার ভিতরে কিন্তু আমাদের মাথায় কোনো হেলমেট ছিল না আমরা দেখতেছি কয়েকটা স্টুডেন্ট হাতের ভিতরে লাঠি টাঠি নিয়ে আসি আমাদের বাইকটাকে ধরলো পরে বলতেছে যে আপনাদের হেলমেট কই আমরা বললাম যে হেলমেট আনি নাই আমরা হেলমেট ছাড়া গাড়ি চালাই পরে বলতেছে একটা কাজ করেন আমাদের সাথে আসেন এই কথা বলে আমাদের বাইকটাকে পাশে রাখছে রেখে এবার আমাদের হাতে দুইটা লাঠি ধরাই দিছে দুইটা পানির বোতল ধরাই দিছে ধরাই বলতেছে ভাই আগামী চার ঘন্টা আপনারা দুইজন আমাদের সাথে ট্রাফিক কন্ট্রোল করবেন এটাই কি স্বাধীনতা আমরা কি এই স্বাধীনতা চাইছিলাম গাইজ বলেন তারপরে চার ঘন্টা ট্রাফিক কন্ট্রোল করার পরে বাইকটা নিয়ে আমরা হাঁটতে হাঁটতে চলে যাচ্ছিলাম এবার মনে করো যে কি আমরা হাইটা দুইজনে রাস্তা পাড়িতে গেছি পাশে ওভারব্রিজ ছিল কিন্তু আমরা তাড়াতাড়ি যাওয়ার জন্য রাস্তা আমরা পার হইয়া তারপর কি আমরা যাইতেছিলাম এবার আবার কয়েক দল ছাত্র আমাদেরকে ধরছে ধরে আবার আমাদেরকে বলতেছে আপনার ওভার ব্রিজ দিয়ে না গিয়ে আপনারা এইভাবে রাস্তা পারি যেসেন কেন হ্যাঁ পর আমরা বলতেছি ভাই একটু শর্টকাট মারলাম কারণ বাসা একটু দূরত্ব রাস্তাটা যাতে তাড়াতাড়ি হয় এই জন্য এবার তারা কি করলো আবার আমাদের হাতে ঝাড়ু ধরাই দিল আর একটা পানির বোতল ধরাই দিও ধরাই দিয়ে আমাদেরকে বলতেছে আপনারা আগামী তিন ঘন্টার ভিত্তিতে ওভারব্রিজের পুরা যত ময়লা চিপসের প্যাকেট চকলেটের প্যাকেট কাগজ টাগজ যা আছে সবকিছু পরিষ্কার করবেন আর এই ওভার ব্রিজের ভিতরে যাতে এমনি করে তাকালে নিজের চেয়াররা যাতে ভালো করে দেখা যায় বলেন গাইস চার ঘন্টা ধরে আমরা দুই বন্ধু মিলিয়ে পুরা ওভারব্রিস্টার পর্যন্ত পরিষ্কার করে ঝকঝকে বানাইলাম আমরা কি এমন স্বাধীনতা চাইছিলাম বলেন <laughs> এরপরে আমরা এই চার ঘন্টায় মনে করেন যে ওভার পরিষ্কার করার পরে তারপর আমরা দুই বন্ধু হাঁটতে হাঁটতে পানি খাইয়া পানির বোতলটা রাস্তার ভিতরে মেলা মেরা ফালাইছি ঘাম মুচ্ছা টিসু দিয়ে টিসুটা ফালাইছি একটু বলে দিই দৌড়াই আবার চার পাঁচটা ছাত্র আসছে ছাত্র এসে আমাদেরকে বলতেছে ভাই আপনি পানির বোতলটা এখানে ফালাইলেন কেন আমি কে পানি খাওয়ার শেষ বোতল কি আমরা বাসায় লয়ে যাব পকেটে কইরা এই জন্য ফালাই দিছি এবার আমাদের হাতে আরেকটা পানির বোতল ধরাই দিয়া দুইটা সালার বস্তা ধরাই দিছে ধরাই পেতেছে রাস্তার ভিতরে যত বোতল টোতল আছে ময়লা ডলা আছে সব পরিষ্কার করিয়া এই বস্তার ভিতরে ঢুকান ঢুকাই আপনার করে বাসায় চলে যান বলেন গাইজ আমরা কি এইটার জন্য ছাত্র আন্দোলন করছিলাম এই স্বাধীনতা চাইছিলাম আমরা এটা সোর্স লিগের কমেন্ট কথা বুঝছুন যে সকল শতানের বাচ্চারা ছাত্রদের যাইবে তাদেরকে এইভাবে ইউনিক স্টাইলে শাস্তি দিতে এবং শাস্তির ধরনগুলো আমার কাছে খুবই ভালো লাগছে যে তিন ব্যক্তি হেলমেট পরি সরি হেলমেট ছাড়া বাইক লই বাড়ি এবং ছাত্ররা তাদেরকে ধরি তিন ঘন্টা ট্রাফিকের কাজে দায়িত্ব লাগাই দিছে এইভাবে যদি চলতে থাকে এই দেশ শুদ্ধাইতে বেশি দিন লাগবে না এখন কিছু কিছু আফসোস মারানির ভূতেরা আসি বলতেছে যে এইভাবে কয়দিন চলবো ছাত্ররা যখন স্কুল কলেজে চলে যাব তখন তো আবার আগের বেহাল দশ হবে রে বদমাইশের বাচ্চা সবার আগে তুই ঠিক হো সবার আগে তুই যখন ঠিক হবি তখন দেখবি যে পুরো দেশ ঠিক হয়ে যাবো তুই ফানি খাই চিপসের ভ্যাকেট চিপস খাই এগুলো রাস্তার ভিতরে ফেলাবি না তুই ওভার ব্রিজ দিয়ে যাতায়াত করবি তুই অবশ্যই হেলমেট পরিধান করি তারপর কি বাইকে চলাফেরা করবি নইলে ছাত্ররা ধরি তোমার ফর্সার দেশে তালা মারি দিব তখন বুঝবে তুমি কত দানে কত সাল আর কত সাইলে কত ফিটা তখন বুঝবে যে বাবুরে ফিটা খাইতে কেমন লাগে এই ছাত্রদের হাতে দেশ থাকলে এই দেশ কখনো না যাদের মনে পড়েছে বাস গুলা পর্যন্ত লাইন দড়ি দড়ি চলতেছে মনে যে বাংলাদেশ না জাপানে আছি এটা একটা অন্যরকম ফিল ছাত্র জনতা ভাইয়া এভাবে চলিয়ে যাওয়ার যারা কথাবার্তা বলবো হুমদের নিচে দুরুম দুরুম মারি দিবে কোনো কথাবার্তা ছাড়া ওকে থ্যাংক ইউ গায়স